আপনি আমার দিকে এমনি তাকায় কেন আছেন?
একটা কথা বলতে চাই তোমারে, বলবো?
কি কথা?
এই ওই যে ম্যাডাম আসলো না তোমাকে লগে, উনি তোমার কি হয়?
আমার অনেক কিছু হয়।
অনেক কিছু মানে?
ওনায় দেখলে মাঝে মাঝে আমার খালার মতো মনে হয়, মাঝে মাঝে চাচির মতো মনে হয়, মাঝে মাঝে আমার শিক্ষকের মতো মনে হয়, আর সব থেকে বেশি মনে হয় আমার মায়ের মতো।
মায়ের মতন?
হ, উনি অনেক ভালো একটা মানুষ। উনি আমায় মায়ের মতো আদর করে, অনেক যত্ন করে আমায়, আমার পাশে নিয়ে ঘুমায়, গল্পও শোনায়।
তো তোমরা কি একই সাথে থাকো?
হ, ওনার অনেক দুঃখ। ওনারে ওনার বাড়ির মানুষরা বাইর করে দিছে। আচ্ছা বলেন তো, এত ভালো মানুষরা কি কখনো বাইর করে দেয় বাড়ির থেকে?
ও, যারা খারাপ মানুষ তারাই এমন কাম করে।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
নাইলে কেউ করে বাড়ি থেকে বাইর করে দিবার পারে।
আইসক্রিমটা তো শেষ, আরেকটা খামু আমি।
তোমার আবার ঠান্ডা লেগে যাবো না তো?
আরে না না, লাগবো না, একদমই ঠান্ডা লাগবো না, আরেকটা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, তোমার আর একটা আইনা দিতেছি, কিন্তু তার আগে কও, তোমার যদি আমি একটা চিঠি লিখে দিই সেটা কি তুমি তোমার ওই ম্যাডামকে দিতে পারবা?
এখনই গিয়া দিয়ে আসতে পারবো আমি।
না না, অহন না, বাড়িতে গিয়ে দিবা, পারবা নাকি?
হ পারমু।
তাইলে তুমি একটু বসো, আমি চিঠি লিখে দিতেছি, অহনই দিতেছি। ম্যাডাম, সামনে আপনার অনেক বড় একটা বিপদ আসতেছে। আপনারে কেউ খুন কইরা ফালাইতে পারে। যেখানেই থাকেন এখন থাইকা খুব সাবধানে থাকবেন। দয়া কইরা আমার সাথে আর যোগাযোগ করবেন না। আর আমি যে আপনারে জানাইছি এটাও কাউরে বলবেন না। এর বেশি কিছু আমি আর বলতে পারবো না এখন। ভালো থাকবেন ম্যাডাম।
আরে না না, অহনি খুলবা না, বাড়িতে গিয়ে ওনারে দিবা, তখন না তুমি দেখবা। আর শোনো, এই চিঠির কথা কেউ জানি না জানতে পারে।
আপনি আবার ম্যাডাম রে প্রেম পত্র দেন নাই তো?
ছি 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 ছি, না না, ওসব কিছু না।
না হইলেই ভালো, আমি উনারে একজনের জন্য পছন্দ করে রাখছি।
কার জন্য?
এটা তো এখন কওয়া যাইব না। আপনি যদি আজকে এটা জানতে চান তাইলে আমার আরেকটা আইসক্রিম খাওয়াইতে হইব।
আমি জবা।